তোমার বাড়িতে যদি একটা খুদে biriyani লাভার থাকে তাহলে sunday মানে কিন্তু তার আবদার একটু biriyani হয়েই যাক মা। আমারও ঠিক একই অবস্থা, রবিবার কোথায় একটু আরাম করে কাটাবো তার আর কোনো উপায় নেই, কারণ আমার খুদে কিন্তু গত রাতেই বলে রেখেছে মা রবিবার যেহেতু biriyani তোমাকে বানাতেই হবে। আর বাইরের biriyani বা যেসে biriyani তারা আবার খুব পছন্দের নয়, তার বিশেষ পছন্দ মায়ের হাতে স্পেশাল biriyani. নমস্কার সবাইকে, welcome to my vlog. যেহেতু রবিবার দিন ঘুম থেকে উঠতে যথারীতি দেরি হয়েই গেছে, এখন ঘড়িতে প্রায় 9টা মতো বাজতে চললো। দেখো চা বানাতে বানাতে আমার অলরেডি দুধ চলেও এসছে। তো যা হোক, এখন একটু বসে চাটা খেয়েই কিন্তু আমি এখনই রেডি হয়ে পড়বো বাজারে বেরোতে, কারণ সবটা দেরি হয়ে গেলে সকালবেলা রান্নাবান্নাও দেরি হয়ে যাবে। তো যথারীতি বেরিয়ে গেছি বাজারের ব্যাগ নিয়ে বাজার করতে। বাইরে এখন অনেকটা রোদ উঠে গেছে, কিন্তু কিছু করার নেই, রোজকারের নিয়ম রোজকারের ডিউটি, এটা তো চালিয়ে যেতেই হবে। আর মায়েদের ডিউটি কখনো বন্ধ হয় না। আসলে আমরা যে যাই করি না কেন, আমরা কিন্তু দিন শেষে আমাদের একটা বাচ্চা আছে আর আমরা মা, আর ওদের জন্য আমরা অনেক কিছু করতে পারি, ওদের মুখের দিকে তাকিয়ে আমরা অনেক রকম কিছু করি, সেটাই আসল কথা। আর আমরা বাইরে যখন বেরোই তখন বাইরে অনেকেই হয়তো এই ভিতরের ব্যাপারটা না বুঝেই ভাবে যে আমাদের হয়তো অনেক কিছু না করলেই হয়। বিশেষ করে আমাদের ছোট ছোট ছাত্রীরা, ওরা মনে করে আসলে ম্যামরা মনে হয় সকালে ওঠে আর রেডি হয়ে স্কুল চলে আসে। ম্যামেদের জীবন মনে হয় অনেকই সুন্দর, অন্যই রকম, কিন্তু ওরাও ভুলে যায় যে ওদের মায়ের মতো আমাদেরও সেই একই ডিউটি থাকে। তো বেরিয়ে পড়েছি বাইরে, এই যে আমার মা গাছগুলোকে এখন একটু সকালবেলা পরিচর্যা করছে। আর এইদিকে বাইরের দিকটা দেখো, আকাশটায় মেঘলা মেঘলা, যখন তখন বৃষ্টি নামতে পারে। তো চলো বাজারের দিকে যাওয়া যাক। আর বাড়ি ফিরে আসার পর ছেলের কথা শোন।
কি মাংস এনেছি? সয়াবিন। আজকে সয়াবিন দিয়ে একটা আলাদা biriyani হবে।
না।
হ্যাঁ হ্যাঁ,
না। না।
না কি চাও?
mutton biriyani, আলু
mutton biriyani, আলু আর মাটন, তাই তো?
আর পেঁয়াজ।
আর পেঁয়াজ। তুমি কি তাহলে আমার কথা শুনবে? কয়টা প্রমিস করো।
আর একটা।
আস্তে আস্তে করতে ওগুলো, ওগুলো আস্তে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি আনিনি, না ভেবেছিলাম আনতে যাবো, এখন যাবো না।
এনেছো।
তুমি তাহলে বলো কথা শুনবে, ভালো করে বলো কথা শুনবো। যাও তাহলে এখন ম্যামের বাড়িতে পড়তে চলে যাও, খাওয়া দাওয়া করে চল যাও, তুই করে চল যাও।
এখনো বলনি কি এনেছো,
আনিনি তাহলে আনতে যাবো এখন, অসুবিধা কি আছে তাই না বাবা? এনেছি এনেছি।
কি মাথা?
কি মাটন, কি মাটন?
কি মাংস।
মাটন।
তো এই তো গেল সকাল সকাল ছেলে আর মায়ের খুনসুঁটি। এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। তো মাংসটা পরে ধোবো, আগে আমি ফলগুলোকে এভাবে বের করে নিয়ে ধুয়ে নেব। তো প্রত্যেকটা ফল এই যে যেগুলো এনেছি সব আমি এভাবে করে ধুয়েই রাখি। আর এনেছিলাম একটা তরমুজ, ওর ভীষণ প্রিয়। আর সকালে কিন্তু আজকে আমাদের কোনো এক্সট্রা ব্রেকফাস্ট নেই, মা একটু ভাত করেছিল, তো আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে ওই ভাতটাই খাবো। আর কিয়ানকে একটু ডিউটি দিয়ে দিলাম, বললাম তুমি এই ডিমগুলো খোসাগুলো ছাড়াও, কারণ বাচ্চাদেরকে এইভাবে একটু কাজে লাগিয়ে দিলে ওরা দুষ্টুমিও কম করে আর কাজটাও শেখে। আর ও তো ওর প্রয়োজন অনুযায়ী কাজটা করছে, আর এটা ওর কাছে কোনো শক্ত বা কোনো কঠিন কোনো কাজ নয়। তো এইভাবে করে বাচ্চাদেরকে সবসময়ের জন্য একটুখানি কোনো কাজের মধ্যে ব্যস্ত রাখলে ওরা দুষ্টুমিটাও একটু কম করে আর একটু কথা শোনে, একটু কাজ শেখে। তো তারপরে যথারীতি এবার আমি আসছি biriyani প্রিপারেশানে। এই যে সমস্ত কিছু আমি কেটে নিয়েছি আগে, আর মাংসটাও ধুয়ে নিয়েছি। এবার মাংসটাকে প্রথমে প্রেশার কুকারে সিটি দেওয়ার জন্যে একটু গোটা গরম মশলা, একটু নুন আর কিছুটা টক দই দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি। আর এটা হলুদ, এগুলো দিয়ে একটু মেখে নিয়ে তারপরে সামান্য পরিমাণ জল দিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে এটাকে একটু প্রেশার কুকারে সিটি দিয়ে দেবো। তো প্রেশার কুকারে সিটি দিতে বেশি না, 4টে মতো দিলেই হয়ে যাবে। আর তার পরবর্তী প্রসেসগুলো কিন্তু ওই একই, আমরা সবাই জানি। একটু পেঁয়াজটা ভেজে নিয়ে মশলার সাথে মাংসর সাথে একটু ভালো করে কষে নিয়ে তারপরে এটাকে দমে বসাতে হবে। তো চলো আজকে biriyani বানাতে বানাতে কিয়ানের biriyani খাওয়া শুরু করা গল্পটা তোমাদের সাথে শেয়ার করি। আসলে কিয়ান খুবই ছোট থেকে একটু biriyani খাওয়াটা শিখে গেছে, আর তারও একটা কারণ আছে। 2021 সালের দিকে তখন ওর মাত্র 2 বছর বয়স, আর আমরা গেছিলাম ওর বাবার কাছে ইটালিতে বেড়াতে। আমরা গেছিলাম এক মাসের জন্যে, কিন্তু ওই সময় হঠাৎই করোনা, মানে করোনা সেকেন্ড ওয়েভ এতটা বাড়াবাড়ি হয় যে আমরা ওখানে তখন 4 মাসের জন্যে আটকে পড়ি, কারণ ফ্লাইট বন্ধ ছিল, আমরা তখন আসতে পারিনি, আর আমার স্কুলও বন্ধ ছিল। তো তারপরে ওই 4 মাসে আমরা ওখানে থেকে ওর বাবার সাথে থাকার একটা ওর কিন্তু অভ্যাস তৈরি হয়ে গেছিলো। আর যেহেতু খুবই ছোট ছিল তখন, ওই ওর 2 বছর মাস 3-4 বয়স এরকম, কিন্তু যখন ওর বাবার কাছ থেকে ওকে নিয়ে আসা হলো, তারপরে ও প্রায় 3 মাস মতো তেমন কিছুই খাবার খেত না। আমি প্রায় প্রায় ডাক্তারের কাছে যেতাম, আর ডাক্তার বলতো কিছুই হয়নি, কিন্তু ও কিছুতেই খাবার খেত না। আসলে ও বোঝাতে পারতো না, ওর ওর বাবার জন্যে মনটা খারাপ করতো। তখন ডাক্তার একদিন আমাকে এমনি মজা করেই বলেছিল, ও না এসব খাবার রুচছে না, ওকে না মশলা দিয়ে ভালো করে biriyani খাওয়ান। তো যথারীতি আমি ওর জন্যে নয়, নিজেদের জন্য একদিনকে biriyani বানিয়েছিলাম, তো ওকে একটু দিলাম টেস্ট করতে, ও দেখলাম খেলো। তারপরে ওর এক মামা ভালো biriyani বানায়, তখন মামা বাড়ি গিয়েও মাঝে মধ্যে মামার থেকে একটু biriyani খেয়েছে বেশ কয়েকবার। এই করে করে ওর biriyani খাওয়াটা শেখা হয়ে গেছে। তো তারপর থেকে ও biriyani এতটাই ভালোবাসে যে অন্য যে কোনো খাবার ওর কাছে তেমন প্রিয় নয় যতটা biriyani. আর এটা প্রায় সবাই জানে, আমার পরিচিত, যে ও কত biriyani পছন্দ করে। এমনকি আমার এক কলিগ তো ওকে বিরা ম্যানই বলে, মানে ওর নামই হয়ে গেছে এখন বিরা। এমন একটা অবস্থা যে এত biriyani ভালো খায়। এমনকি অনেকেই বলে এত ছোটো বয়সে এত biriyani পছন্দ করে, একেবারে খুদে biriyani লাভার যাকে বলে। তো চলো কথা বলতে বলতে আমার মাংসটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে, আর আলুটাও সেদ্ধ করে উঠিয়ে রাখলাম। এর মধ্যে একটু দই আর একটুখানি biriyani মশলা মিলিয়ে দেবো, দিয়ে আর মিনিট 10 মতো এটাকে কিন্তু সেদ্ধ করে নেব ঢাকা দিয়ে। ব্যাস, তাহলেই আমার বিরিয়ানির মাংসটা রেডি। তো মাংসটা রেডি হলে biriyani করতে খুব বেশি সময় লাগে না, তারপরে শুধু একটু সাজিয়ে দমে দিলেই হয়ে যাবে। তো সেই কাজটাই করছি। প্রথমে আলুগুলো আর একটু মাংস নিচে একটা লেয়ার দিয়ে দিলাম, তার উপরে দিয়ে দেবো একটা ভাতের লেয়ার। এবারে ভাতের লেয়ার দেওয়ার পরে একটুখানি biriyani মশলা উপর থেকে ছড়িয়ে দেবো আর একটু পেঁয়াজের বেরেস্তা। তারপরে দিয়ে দেবো হচ্ছে ভাতের দ্বিতীয় লেয়ার। আর ভাতের দ্বিতীয় লেয়ার দেওয়ার পরেও কিন্তু সেম প্রসেস, সেই আবার একটু biriyani মশলা, সাথে মাংসের বাকি গ্রেভিটা আর দুধ আর খোয়া ক্ষীরের একটা যে মিশ্রণ বানিয়েছিলাম সেটাও উপর দিয়ে ঢেলে দেবো। আর তার সাথে দিয়ে দিতে হবে একটুখানি গোলাপ জল, একটুখানি কেওড়া জল, একটুখানি মিঠা আতর, আর জাফরানটা যে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটাও কিন্তু এবারে উপর দিয়ে দিয়ে দিতে হবে। আর সবার শেষে দিয়ে দিতে হবে একটুখানি ঘি। ব্যাস, সবটা রেডি। এবার এটাকে একেবারে সিলভার ফয়েল দিয়ে, আমি তো ফয়েল দিয়ে করি, অনেকে আটা দিয়েও আটকে দেয়, সেটা কিছু ব্যাপার না। তো আমি ফয়েল দিয়ে এভাবে আটকে উপরে ঢাকনাটা চাপা দিয়ে 10 মিনিট মতো ডিরেক্ট দিয়ে গ্যাসের ওপর ফ্লেমে, আর 15 মিনিট মতো এভাবে করে তাওয়ার ওপর দিয়ে দিতে। যতক্ষণ বিরিয়ানিটা দমে হচ্ছে ততক্ষণ ভাবলাম তাহলে আজকে একটু পেয়ারা মাখা খাওয়া যাক, কারণ সচরাচর বাড়িতে পেয়ারা মাখা খুব একটা খাওয়া হয় না, এক আধ দিন স্কুলে হলেও বাড়িতে তো একেবারেই হয় না, বা বাইরে কোথাও গেলে হয়। তো যেহেতু রাখি আছে তো ভাবলাম একটু করি। এই যে পেয়ারাটা কেটে নিয়ে সাথে একটা কাঁচা লঙ্কা কুচি, একটুখানি নুন, একটু চিনি আর কাসুন্দি দিয়ে ব্যাস এটাকে একটু ভালো করে মেখে নেব। নেওয়ার পরে এবার বসে পড়েছি আমি খেতে। খাওয়া দাওয়া শেষ করে এদিকে আমার বিরিয়ানিও রেডি হয়ে গেছে। তো biriyani কিন্তু আজকে খুলে প্রথমে আমি দুটো জায়গাতে পার্সেল দেবো। অনেকটা বেলা হয়ে গেছে, দুপুর 2টো এখন বেজে গেছে, তো তাই জন্য সেটাই রেডি করে নিচ্ছি। আর সবাইকে দিয়ে খাওয়া বা শেয়ার করে খাওয়ার মজাটাই আলাদা।
কিয়ান চলো।
আর বিরিয়ানিটা কিন্তু আজকে ভালোই হয়েছিল। আর এই তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে আমরা রেডি হয়ে গেছি আবৃত্তি ক্লাসের জন্য।
দেখেছি কিরকম মেঘ করেছে, দেখতে পাচ্ছি। ও সাইকেলটা ঘরে আনো।
এখন প্রায় 4:45 বেজে গেছে। আর এই যে আমি আর কিয়ান বেরিয়ে পড়েছি আবৃত্তি ক্লাসে যাব, কিন্তু তার দুষ্টুমি কেই বা থামায়, তো সে তো আর কিছুতেই থামবে না।
না, তোকে তুলতে হবে না, দিদা তুলে নেবে।
তো চলো চলে যাওয়া যাক আবৃত্তি ক্লাসে। তো তারপরে আমরা পৌঁছে গেছিলাম আবৃত্তি ক্লাসে, আর সেখান থেকে আবৃত্তি করে এই যে বেরিয়ে বন্ধুদেরকে এখন টাটা করছে কিয়ান।
টাটা করেছে বন্ধুদের।
এবার যাব আমরা বাড়ির পথে। তো সেই সাথে আমিও তোমাদেরকে করছি আজকের জন্য টাটা।
দাঁড়া।
ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে যেও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো দেখা হবে পরের নতুন কোনো ব্লগ নিয়ে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।